বড় মাছ থেকে এই ছোট মাছটা হয়তো আমরা সবাই খেতে একটু বেশি ভালোবাসি, তবে এই ছোট মাছটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটা ভালো। তবে আজ বাজার থেকে নদীর টাটকা চেলা মাছ নিয়ে এসেছিল। এই চেলা মাছটাকে আমি আজ এই ধরনের রেসিপি বানাবো যেটা খেতে হয় কিন্তু দুর্দান্ত। অবশ্যই বাড়িতে বানিয়ে খেলে হয়তো এটা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি এখানে টমেটো আর পেঁয়াজ কেটে নেব। তবে আমি একটি বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়ে নিয়েছিলাম। মাছের অনুপাতেই কিন্তু আপনাদের পেঁয়াজটা নিতে হবে। টমেটো কুচো করে নিলাম আর 4-5টি কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে তারপর সেখানে সেই গ্রেট করা পেঁয়াজ, নুন, হলুদ গুঁড়ো আর সেই কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছিলাম সেটা, আর একটু পরিমাণে কিন্তু লঙ্কা গুঁড়ো ইউজ করতে হবে। তারপর দিয়ে দেব সেখানে সেই কুচু করে রাখা টমেটোগুলো দিয়ে। এখানে কিন্তু আবার একটু পরিমাণে কাঁচা সর্ষের তেলও ইউজ করতে হবে। এই কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু এই রেসিপিটার টেস্ট একটু বেড়েই উঠবে। তবে সবগুলো মিলিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। একটি কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। নিয়ে কড়াইটা গরম হওয়ার পর সেখানে সেই মাছগুলো দিয়ে দেব। দিয়ে তারপর একটু নাড়াচাড়া হালকা হাতে করে নিতে হবে কিন্তু। তবে প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। দিয়ে হালকা হাতে একটু পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তবে একটু পরপর কিন্তু ঢেকে রাখতে হবে আর ঢাকনিটা উঠিয়ে এইভাবে সুন্দর করে হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। ঠিক এইভাবেই কিন্তু মাছগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙেও যেতে পারে, তো তার জন্য। তবে দেখো মাছগুলোর থেকে পুরা তেল ছেড়ে দিয়েছে, তবে কোনো জল ইউজ করা ছাড়াই আমাদের এই রেসিপিটা রেডি। তবে এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সাথে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।